দশই এপ্রিল এসএসসি পরীক্ষার্থীদের অবস্থা। আমরা এসএসসি পরীক্ষা দিতে গেলাম, দোয়া করেন। সবকিছু ঠিক আছে তো?
এ করে যাস?
পরীক্ষা দিতে যাই।
এ কিসের পরীক্ষা রে? দুই দিন পর পর পরীক্ষা দেওয়ার লাগে।
আগের গুলো প্রস্তুতি পরীক্ষা দিছি, দোয়া করেন।
আচ্ছা দোয়া করলাম, ভালো করে পরীক্ষা দিস. কি পরীক্ষা দিব জানো তো, রেজাল্টের দিন বোঝাবে।
কিছু বললেন?
না কিছু বলি নেই তো।
আচ্ছা তাহলে ভাবিরে বলে দিয়েন দোয়া করে জানি আমি পরীক্ষা দিতে গেলাম। আসসালামু আলাইকুম। রেজাল্টের আগের দিন নয় জুলাই।
এ শোন শোন শোন, সারাদিন ওই জাদুর বাক্সের সঙ্গে কি করিস সেটাই এক।
কি হয়েছে কি হয়েছে ডাকেন কে? এটা জাদুর বাক্স, এটা মোবাইল মোবাইল এটা দিয়ে আমি ওয়াইফাই চালবার যাতেছি, ওয়াইফাই যায় ফেসবুকে পোস্ট করবো সেই জন্য যা দিছি। এটা মোবাইল, এটা জানেন কত কিছু করা যায়।
ফোন। হ্যাঁ পরীক্ষা তো দিলু, রেজাল্ট কোন দিন তাক জানিস? সারি যে জাদুর বাক্স নিয়ে ঘুরি।
অল্প একটু আগে ইউটিউবে যা দেখিয়ে আসলাম, দশই জুলাই দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষা রেজাল্টের দিন। রেজাল্টের দিন রাতের বেলা। পরীক্ষা তো দিছি আলহামদুলিল্লাহ, এখন লাইট বন্ধ করে ঘুমাই। কাল সকালেই তো রেজাল্ট দিবে রে, তা তো বুঝতে পারছি। সময়টা দেখেই ঘুমাই। হ্যাঁ সময় তো দেখলাম, এবার একটু অ্যালার্মটা দিয়ে দিই। অ্যালার্মটা দিলাম, এবার ঘুমাই। ঘুমাইছি ঘুমাইছি ঘুমাইছি, ঘুমাইলো রে ঘুমাইলো। হ্যাঁ ঘুমাইছি, হ্যাঁ ঘুম থেকে আবার উঠলাম। হ্যাঁ সকাল হয়েছে না, না না সকাল হয়নি, এখন এক ঘন্টা ঘুম পাড়ছি, আবার একটু ঘুমাই একটু ঘুমাই। হ্যাঁ আবার ঘুমাইলাম। হ্যাঁ ঘুম থেকে আবার উঠবো, উঠে ফজরের নামাজ আদায় করবো। না ঘুম তো আগেই ভেঙে গেল রে, এখনও সময় আছে, ফজর আজান দেয়নি, যা একটু বই পড়ে নেই। হ্যাঁ বই পড়তে ধরলাম, বই পড়ছি, পাইচারি করতেছি, এর মাঝেই আজান দিয়ে দিল, অ্যালার্ম বেজে উঠলো। আচ্ছা এবার অজু করে আসি। অজু করে এসে হাত মুছে পাঞ্জাবি নিয়ে যা নামাজ হাতে করে নিয়ে নামাজে আসনে বসলাম। হ্যাঁ এবার ফজরের দুই রাকাত সুন্নত নামাজ ও দুই রাকাত ফরজ নামাজ আদায় করে নিলাম এবং আল্লাহর কাছে দুই হাত তুলে ফরিয়াদ করলাম, হে আল্লাহ, আমার সকল বন্ধুবান্ধব ও পরিচিত সকলকেই ভালো রেজাল্ট করা তৌফিক দান করে দাও এবং তারা যেন পরিবারের মুখে হাসি ফোটাতে পারে সেই তৌফিক দান করে দাও, আমিন। শুনেছি চল্লিশ জন একসঙ্গে আমিন বললে দোয়া কবুল হয়ে যায়, তো আমিন বলুন। রেজাল্টের দিন সকালবেলা।
কেন দশই জুলাই তোর রেজাল্ট কি?
হ্যাঁ পাশ করছম তো, ভালো পাইছম, ভালো, সবগুলোর থেকে ভালো।
এ অমুকের বেড়া তো অমুক রেজাল্ট কি করছে রে, পাস করছে তো?
আমার ঠেকা হচ্ছে, মাইসে কি করছে না করছে তা শুনবে যাবার, আমরা যা পাচ্ছি তাই করছি।
যাই বাবা, মোর ভাইটা তাও না ভালো রেজাল্ট করছে, তাও মাইসে মুখ মুখ দেখাতে যাম। দেখো অমুকের বেড়া তো অমুক কি করছে, পাস করছে তো।
কে ভাই ভাই আসান
আব্বার খুঁজে কে? আব্বা তো বাড়িতে নাই, আব্বা না গেছে হাটত বাজার করবে, এখন তো আসেই নাই।
তোমার ভাই রেজাল্ট শোনার জন্য আইলুম মুই।
হ, মোর ভাইটা তো পাইছে, কি যে করছে কিছুই তো কয় না, চুপ করে ঘরত যা দশজন আগে বন্ধ করে বসি আছে। তোমার ভাই কি করছে?
মোর ভাই তো মেলা পাইছে, পাস করছে, ট্রাকত করে মনে নাম্বার করে নিয়ে আসান নাকি? একবার যা মিষ্টি খেয়ে আসেন।
আমার ভাই যে ফেল করছে সেটা বুঝছি, এখন আমরা কেমনে মাইসের সামনে মুখ দেখাবো? ওই যে আসি কয়া গেল ফাইমের ভাই জারিফ, ওর ভাই নাকি খুব ভালো করছে, এখন ওই মিষ্টি খিলবে চাইলাম, আমরা কি খিলাম? আমার রেজাল্টে ভালো না। যা ফুল পরে কি হয়, বাপের খুব মজাই না পড়ায়। ঠিক এরকম হাজারো পরিবার রেজাল্টকে ভিত্তি করে তাদের সন্তান সন্তানাদিদেরকে পড়ালেখা বন্ধ করে দেন। তারা বুঝতেই চায় না রেজাল্ট আসল নয়, জ্ঞানই আসল। পুরো একটা জেনারেশন বসে আছে এসএসসি পরীক্ষার রেজাল্টের জন্য, কে কি করবে তা দেখার জন্য বসে আছে আরেকটি জেনারেশন, আরও আছে ধিক্কার জানানোর জন্য আরেকটি জেনারেশন। যে যাই বলুক, আপনি যা পাওয়ার তা আপনি ঠিকই পাবেন যদি আপনি মেনে চলেন সঠিক একটি রুটিন। আল্লাহ তাআলা নিরাশ করবেন না রেজাল্টের দিন।